পৃথিবীর যে কোনো প্রান্তেই তোমার টুকরা থাকুক, বিমান ভ্রষ্ট হয়ে যদি টুকরা টুকরা হয়ে আলাদা হয়ে যাও, তারপরও পৃথিবীর থেকে আমি যেদিন তোমার নাম ধরে ডাক দিব, আমাদের নাম আছে না নাই? আমাদের প্রত্যেকের নাম আছে না? তোমাকে যখন নাম দেয় আব্দুল্লাহ, এই কথা বলতে দেরি, তুমি মাটি থেকে সবগুলি তোমার হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে গিয়েছিল, সবগুলি একাকার হয়ে তুমি বলবা লাব্বাইক, আমি হাজির আছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেউ ভাই পালাতে পারবো না, বাঁচতে পারবো না। এখন আপনি হিন্দুরা পুড়ে ফেলেন, আর আপনি মেরে ফেলেন, আর দশ টুকরা করে ফেলেন, হাজার টুকরা করেন, কোনো অসুবিধা নেই। কবর থাকুক আর না থাকুক, কত কবর পুরান হইয়া নদীর সাথে বিলীন হয়ে গেছে, কত কবরের উপর আমরা বসে আছি রে জানেন? এখানে যে কত কবর ছিল আমরা তো জানা আছে। এমন হতে পারে পাঁচশো বছর আগে এখানে গোরস্থান ছিল, এটা আমাদের জানা নাই। আমরা বসে আছি কবরস্থানের উপর, ঠিক এখান থেকে হাজার হাজার মানুষ একদিন উঠে যাবে আল্লাহ ডাকে। সুবহানাল্লাহ। কাজী আমার ভাইয়েরা, সেই পরকালকে বিশ্বাস করতে হবে। একদিন মৃত্যু থেকে জিন্দা করবেন কে? সেদিনই জিন্দা করবেন। কি নিয়ে যাব আল্লাহর সামনে? আল্লাহর সামনে কিছু নেওয়া দরকার আছে না? আল্লাহর সামনে কিছু নিয়ে ওঠা দরকার আছে না? এই জন্য আল্লাহ তাআলা সহজ একটা আমল আমাদের শিখিয়ে দিয়েছেন, যাতে আল্লাহর সামনে সাক্ষী হিসাবে দাঁড়াতে পারি। সে আমলটা বলবো সহজ, এটা নামাজ না, রোজাও না, হজও না, যাকাতও না। এগুলি করতে গেলে তো সময় লাগে, ওয়াক্ত লাগে, লাগে না? লাগে না? কি নামাজ পড়তে ওয়াক্ত লাগে না? সত্যিই লাগে? দেখি তো ফজরের নামাজ কে কে পড়তে পারবেন এখন? হাত তোলেন। ফজরের নামাজ কে কে পড়তে পারবেন? আপনারা ফজরের নামাজ এখন পড়তে পারবেন? বুঝা তুলছে না? ওয়াক্ত হইছে, আজান হইছে, তাইলে হাত তুলছেন কে? হুজুর বুঝি নাই, বেহুশ হয়ে গেছি, কত ওয়াজ শুনবো, মাথায় তার ছিঁড়ে গেছে গা। ফজরের ওয়াক্ত লাগবে, কি লাগবে? ওয়াক্ত লাগবে। এখন এশারের ওয়াক্ত চলছে রানিং, আর ফজরের আজান হবে, এরপর কি হবে? ওয়াক্ত হবে, এরপরে সালাত আদায় করতে পারবেন, ঠিক না ভাই? কাজী প্রত্যেকটা ইবাদতের ওয়াক্ত আছে, ইচ্ছে করলেই ফরজ সিয়াম রাখা যাবে না। ফরজ সিয়াম রাখতে কি মাস লাগবে? বলেন বলেন, রমজান মাস লাগবে। ফরজ হজ করতে কি মাস লাগবে? জিলহজ ছাড়া হজ হবে না। এরকম প্রত্যেকটি ইবাদতের জন্য সময় আছে না নাই? নির্ধারিত সময় আছে, সময় ছাড়া ইবাদত হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জন্য মৃত্যুর আগে এমন একটি আমলের কথা বলেছেন, যে আমলটা যদি করি মৃত্যুর সময় আফসোস হবে না, নয়তো মৃত্যুর সময় আমি আফসোস করতে হবে। সে আমলটা কি বলবো? বলবো? আমার আল্লাহ বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। শুনে রাখো, মৃত্যুর আসার আগেই তোমরা এক কাজটা করো। সেই কাজটা করতে ওয়াক্ত লাগে না, সময় লাগে না, ওযু লাগে না, গোসল লাগে না, করলেই কবুল হয়ে যাবে, করাটাই সহজ। বলো দেখি কি সেই কাজটা হলো? তুমি দান করো। কি করো?
আনফিকু, দান করো, মিম্মা রাযাকনাকুম, আমি যা দিয়েছি তা থেকে দান করো। সুবহানাল্লাহ। কি আমরা এখন দান করতে কি অক্ত লাগবে? হুজুর হজর আজান হয় না তো অনেক দান করুন যেত না, এটা এটা করলেও চলবে? এই মুহূর্তে দান করা যাবে, যাবে না? যাবে না? এই মুহূর্তে দান করা যাবে।